হাই গাইস, আজকে আপনাদের সামনে আমাদের মনের দুঃখের কথা একটা শেয়ার করব। তা হোক, আমার মোবাইলের মেমোরি বের হয়ে যাচ্ছে। কথার মধ্যে কথা হচ্ছে, যেদিন দেখি আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, শুয়ে রয়েছে, এই দেখে আমার মনে অশান্তি জেনে যায়। আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে তারা কি করছে, আমার এই দুঃখ কাকে শেয়ার করব? এর জন্য আমার কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু আমি স্বাদ পাচ্ছি না, কোনো কিছু মনে ভালো আমার শান্তি যাচ্ছে না। এর জন্য আমি মনে মনে চিন্তা ভাবনা করলাম আমি জিম সেন্টারে যে বডি বানাবো। এর জন্য আমি বডি বানানোর জন্য প্রস্তুত হচ্ছি, যাতে করে আমার ওই বয়ফ্রেন্ড যে গা লেগে গেছে তার জন্য আমি প্রতিশোধ নিতে পারি। তার জন্য আমি জিম সেন্টারে যাই, বডি সডি বানাই। কিন্তু একদিন হঠাৎ কি হলো তার জানেন, রাস্তার মধ্যে আমার বয়ফ্রেন্ডকে পেয়ে গেলাম। আমার ওই বডি বিল্ডার শরীর দিয়ে তাকে এমনভাবে মার দিলাম যাতে করে উসকো গান ফাটকা হাত মে আজ এসে এরকম একটা অবস্থা। তারপর বললাম, আই তুই আমার গার্লফ্রেন্ডকে তুই কেন নিয়ে গেছিস? ও বললো তোর বোনই নেই তার জন্য। আই তোকে আজকে আমি দেখাবো, তুই আমার ভাই গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিস, তোর আজ গানকে ফাটাইকে টানতে করে দিয়ে দেবো।